বারবার কইলাম এই কাঠটি ভিজে যাবে, কাঠটি ঘরে নিতে কইছি, কোনো ঘরে না নাই। টোটো কোম্পানি ম্যানেজার মতো খালি ঘুরে বেড়ায়। কই গেছে? হ্যাঁ, বাড়ির ভিতরে একটু মন টেকে না। এই যে নবাব জাদা এদিকে আইন।
আও কি হইলো?
আও এনে দাঁড়াও।
হ্যাঁ সমস্যা কি?
কই গেছিল তুমি?
এই ঘুরতে গেছিলাম,
কেন আর কোনো কাজ পাও না তুমি? হুম,
ঘোরাঘুরি কি কাজ না নাকি?
কিসের কাজ? তোমার কতবার কইছিলাম এই কাঠগুলো ঘরে নিতে, বৃষ্টিতে ভিজে নাই? আমার বাবা ঘর তুলবো কেমনে?
ভুলে গেছিলাম গো, ভুলে গেছিলাম গো, ভুলে গেছিলাম গো, ভুলে গেছিলাম।
কেন বলবা তুমি? খাওন না তো বলো না। হেকেল তো দু এত করে বাদ দিলে কয়ার করা বাদ দাও।
তুমি আমার খাওনের ঘোড়া দিলা,
হ্যাঁ, খাওনে করা দিছি কেন দিছি তুমি বুঝো না? কি হইছে? তুমি ডরাই কথা কও না কেমন লাগে? সাহস নিয়ে কথা বলো।
তা সাহস তো নিতেছি
তাহলে পিছনে যাও কেন? এরকম করো কেন নিকা? হ্যাঁ, সাহস থাকলে আমার সামনে এসে কথা কও।
না, আমার একটু তোমার দেখলে কেমন ভয় না, কেমন একটু ভয় ভয় লাগে।
আমার সামনে আসতে বলছি। আয়ান খাড়া, তোর ভাগ্য ভালো যে তুই আমারে বিয়া করছস। থাকস তো ঘর জামাই, লজ্জা লাগে না? তোর বাড়িতে নিয়ে যাস না কেন আমারে?
আরে ঘর জামাই কিসের জন্য তাই? তোমার ভালোবাসি দেখে তো তাই।
ভালোবাসো সারা গ্রাম ভরে গইরা বাড়িতে হোক, খাওয়ানোর সময় খাওয়ান দাও, এটা ভালোবাসা কয়? হ্যাঁ,
সারা গ্রাম ঘর জামাই কি কাম করবো? মানুষের কাম করলে আমার একটা পেস্টিস আছে না?
সেটা নাহলে বুঝলাম।
শ্বশুর বাড়িতে এসে যদি কাজ কাম করি তো আমার একটা পেস্টিসে বাঁচতো না।
হ্যাঁ, তুমি তো লেখাপড়া করছো, মূর্খ মানুষ না।
এটা করলাম,
চোখে দেখো না আমার ছোট দুইটা বোন আছে, ওরা পড়ালেখা করে, ওদেরকে একটু পড়ালেখা করাইতে পারো।
দেহি তো চোখে, দেহি তো, দেহি তো তোমার বোনের না, দেহি তো চোখে, দেহি সবসময় দেহি তো।
চোখে দেখো, হুম, ওইটা ভালো করে দেখো। হ্যাঁ, পড়তে বহাইলে এমনি চাই থাকা কুতকুতাইয়া, কারণটা কি?
বুঝলাম তুমি আমার এইগুলা কি বলতেছো?
হ্যাঁ, ঠিকই তো কইছি।
আশ্চর্য কারবার, বুঝতে পারলাম না তুমি এইগুলা কি বলতেছো। তুমি এটা আমি এনে কিসের জন্য পড়েছি তুমি জানো?
শোনো, তোমার লাগে আমার কথা বলতে কিসের জন্য?
শুধু তোমার জন্য পড়ে রয়েছি আমি এনে।
আমার জন্য বলো যে আমার দুই বোনের জন্য পড়ে রইছো তুমি।
তাইলে তুমি কি বলতে চাইতেছো?
জিবলা কামড় দিলা কে? তার মানে সত্য করো না?
না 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 না
হ্যাঁ, যাও বাজার যাও।
বলে আইলাম।
ও কোনো খাওন দেওয়া চলবে না, বাজারে যাও।
খিদা লাগছে, খায়।
আমার বাপে বাজারে যেতে কইছে, চায়ের বস্তা চাইল আনতে কইছে। এই বাড়িতে থাকতে হলে চাকরগিরি করে থাকতে হবো। আমার জামাই স্বামী হিসাবে তোমার থাকার দরকার নেই। বহুত জ্বালাইছো আমার তুমি। দাঁড়াইছো কেন? যাও না কেন? যাও, খাড়া রইছো কেন? কত বড় সাহস, বাড়িতে আবি না। আর সময় চার বস্তা যে চাল না নিয়ে আইতে তাহলে বাড়িতে আবি না, কয়ে গেলাম। হ্যাঁ।
ভাল লাগে না, ভাল লাগে তো শালি। হ্যাঁ শালিকা, কি অবস্থা, কি করতেছো?
আরে দুলাভাই, কিছু করি না।
ভালোই আছো তাহলে না?
হ্যাঁ ভালো আছি, দূরে থেকে কথা বলেন।
আমি তোমার দোলা ভাই না?
দুলাভাই এসে দেখে কি কাছে এসে কথা বলতে হইব?
কি বুঝলাম না, মডার্ন মডার্ন ড্রেস টেস পরছো, বুঝলাম না। শ্বশুরের টিয়া পয়সা কি সব তোমরাই ধ্বংস বানিয়ে আলবা নাকি?
তাই কে শেষ করবে? আপনি শেষ করবেন?
বুঝতাম না। তুমি খোড়া দাও, তোমার বোনেও খোড়া দে খালি, বুঝছো?
তাই কি করব, শ্বশুর বাড়িতে খাইবেন?
ঘর জামাই থেকে কি আমার অপরাধ হয়ে গেছে গা? হ্যাঁ
অপরাধ তো হয়েছেই।
ভালো আছো তো? চলো যাই গিয়া বাসা বাড়ি,
আরে দূরে যান তো, আপনি সব সময় এরকম করেন কেন?
কি করি, চলো যাই একসাথে বাসায়,
আপনি যান, আমি ফোনে কথা বলবো।
একটু কথা হইব।
আরে যান তো আপনি।
গেলাম কিন্তু।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। ভালো রাখছো তোমরা? আমি তো তুম করে খুঁজতাছি। কিরে রানা, তোরে খুঁজতে খুঁজতে সারা গ্রাম তন্ময় খুঁজতে তোর পাই না কে?
কে আমি তো এনেই ঘুরতাছি ঘুরতাছি আসছিলাম আর
চাইলে আমাদের কাজ করতে করতে খাওয়ার সময় নাই, গোসলের সময় নাই, নামাজের সময় চলে গেল। তুই কি তোর চালা আমাদের ব্যবসা বুঝা নিবি না? এক সপ্তাহ পর তোর বোনের বিবাহ, তার তোর কোনো খোঁজ খবর নাই। তুই বেকুবদের মতো খালি ঘোরাফেরা করস।
আপনি বাবা এগুলো কোনো চিন্তাই করেন না যে, ঠিক আছে? এটা আমি দেখতাছি বোনের বিয়া, আমিও দুই চারজনের লোক কথাবার্তা বলছি, কোন অনুষ্ঠান কিভাবে করা যায় আমার বন্ধু বান্ধব করে সবার বলে দিছি নাকি রে?
হ্যাঁ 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 জি আঙ্কেল।
সবারে বলছি, আপনি এটা লইয়া কোনো টেনশন করেন না যে, ঠিক আছে?
না, টেনশন নাই, তুমি খালি ঘুরবা। বিয়ার সময় আই পড়ছে, এক সপ্তাহ পরে বিয়া, কোনো চিন্তা নাই। মান সম্মান গেলে তোর যাবো না আমার যাবো? আমার একটা সুনাম আছে গ্রামে।
আপনি এটা লইয়া কোনো চিন্তাই করেন না যে, ঠিক আছে? আমরা তাহলে আমরা যে ওই যে ডেকোরেটরের খবরটা দেওয়া হয়ে গেছে এটা, ঠিক আছে?
হ্যাঁ আঙ্কেল, আপনার তাহলে টেনশন করে লাগতো না আঙ্কেল।
টেনশন করেন না যে, ডেকোরেটরে বলছিলাম তো, ডেকোরেটর দিয়ে গিয়ে কি খবর?
আচ্ছা যা, সমস্ত কাজের ব্যবস্থা কর, উত্তরপাড়া আমার কাজ আছে। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তোমার সমস্যাটা কি আমার বলবা? কি সমস্যা তোমার? তোমার কি আমাকে ভালো লাগে না? তুমি কি আমাকে ভালোবাসো না, নাকি শুধু জাস্ট অভিনয় করতেছো বলো আমারে? তোমার ওই দুলাভাই, তোমার ওই ওই দুলাভাইয়ের সাথে তোমার কিসের সম্পর্ক সেটা আজকে আমাকে বলে তারপর তোমার এখান থেকে যেতে হবে।
তুমি কিন্তু অযথাই রাগ করছো, আর কারো বিষয়ে কোনো কিছু না জেনে মন্তব্য করাটা কিন্তু একদম ঠিক না।
বাস, তোমার দুলাভাই সম্বন্ধে আমাকে কিছু বলতে হবে না। তোমার দুলাভাই যে কেমন এই গ্রামের সবাই কিন্তু জানে সেটা।
দেখো, আমার দুলাভাইয়ের নামে একদম বাজে কথা বলবা না।
বাজে কথা বলবো না, তোমার দুলাভাই যে কেমন এই গ্রামের কিন্তু সবাই জানে সেটা।
তুমি কিন্তু আমাকে শুধু শুধু সন্দেহ করতেছো। উনি আমার দুলাভাই, একটু দুষ্টামি করতেই পারে।
ওইটা তোমার দুলাভাই, তারপর আবার ভালো, ওই কাল্যার ঘরে কাল্লা তোমার দুলাভাই। সি, এই দুলাভাইয়ের সাথে তোমার মতো একটা মানে এত সুন্দর একটা মেয়ে, মানে আমি থাক, বাস বাস বাস, আমি আর কোনো কথা শুনতে চাই না। তোমার সাথে আমার কোনো কথা থাকতে পারে না। আজকের পর থেকে তোমার সাথে আমি আর কথাই বলবো না।
কথা বলবো না মানে? তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। এই যে আমি বললাম I love you, আমি তোমাকে বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, কিন্তু একটা শর্ত আছে। তোমাকে আমার হাতে ধরে কথা দিতে হবে যে এই দুলাভাইয়ের সাথে তুমি আর কথা বলবো না, সবসময় দূরে দূরে থাকবা। কি পারবা?
আচ্ছা ঠিক আছে, তুমি যেমনটা বলবে তেমনই হবে। এবার খুশি তো?
হ্যাঁ, এবার খুশি। কিন্তু তুমি আমাকে যে কথাটা দিছো এই কথাটা কিন্তু রাখতে হবে, ওকে?
হুম, ওকে। আর শোনো না, আজকে মেডিকেল থেকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে, সেজন্য তোমার সাথে দেখাটা করে গেলাম। এখন আসি।
ঠিক আছে, চলো।
হুম। আরে দুলাভাই।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো, কি করতেছো? কার সাথে কথা বলতেছো?
এই তো দুলাভাই, একটা ফ্রেন্ডের সাথে।
ছেলে ফ্রেন্ড মেয়ে ফ্রেন্ড?
মেয়ে।
মেয়ে দেখো আবার ইটিস পিটিস করো না। আচ্ছা যাই হোক, তোমারে বুঝছো দুইটা কথা বলি, খুঁজতাছি তোমার কালকাতে পাইতেছি না।
হুম। হ্যাঁ বলেন।
তুমি চলো যাই সিনেমা দেখে আইয়া।
সিনেমা?
হ, সিনেমা দেখাই। মানুষরা দেখলাম কত শালি তার দোলাবেগের সাথে যাইয়া উমুক কেন যাইতেছে, সিনেমা দেখতাছে, পার্কে যাইতেছে, ঘুরতাছে, বাদাম খাইতাছে, এটা করতেছে ওইটা করতেছে। আমার কি একটু সাদা জাগে না?
দুলাভাই এসব কি বলেন আপনি? আপনাকে আমি আমার বড় ভাইয়ের মতো দেখি।
তা দেখো ঠিক আছে, এটা তো আমি অস্বীকার করতেছি না, তারপরও তো তোমারে মনে করো আমি অন্য একটা আলাদা একটা এতে দিই। আমার বউ আছে, শালি তো আরেকটাও আছে, কই তাদের কি, তাদের দিকে কি আমি তাকায় দেখি কোন সময় ফিরে তাকায় দেখি? তোমারে আমার অন্যরকম একটা দিলের মধ্যে অন্যরকম একটা স্থানে তুমি আছো, কথা বুঝো না?
দুলাভাই একদম ফাজলামো করবেন না।
না না, পাইস যাবে না, পাইস যাবে না তোমাকে, বুঝলাম না।
আজকে তো তোমার অনেক ফাইন লাগতেছে, তুমি প্রেম প্রেম করতেছো নাকি ইদানিং? বুঝতে পারলাম না।
এ না না দুলাভাই, এসব কি বলেন আপনি?
হ্যাঁ
আপু যদি শুনে তাহলে কি বলবে বলেন তো?
না, এটা তো খারাপ, দেখো প্রেম টেম করো না যায়, বুঝছো?
হুম হুম। জি।
তা কি মেডিকেলতে কি আইসা পড়বা?
জি আইসা পড়বো মানে?
মা আইসা পড়বো মানে রেজাল্ট মেজাল্ট কবে দিব?
ও সামনের মাসের উম দুই তারিখ।
তার মানে তুমি ডাক্তার হয়ে যাইতেছ।
হুম হুম হুম।
ডাক্তার হইলে কিন্তু প্রথম চিকিৎসাটা আমারই করতে হইব অবশ্যই, বুঝতেছো না?
আপনাকে? কি যে বলেন দুলাভাই।
এখন শোনো,
হ্যাঁ। জি।
হ্যাঁ
বাদাম? না না, আপনি আপুকে নিয়ে যান, আমি যাব না। না, আমার আবার বিকেলে কোচিং আছে, আপনি যান।
তাই নাকি?
হুম হুম। হ্যাঁ আচ্ছা। কি বলে এসব?
আজকাল তোমার এত বিজি পাই, ব্যাপার কি? কার সাথে কথা বলে তো?
কি বলো তুমি, আমাকে বিজি পাও? আমি তোমাকে ছেড়ে অন্য কারো সাথে কথা বলি, এটা কোনো কথা হলো?
হ্যাঁ, কথা না বললে বিজি পাই কেন? সব সময় কল দিলেই বিজি।
কত বন্ধু বান্ধব আমাকে ফোন দিতে পারে না, আমি কি তোমাকে ছাড়া কখনো?
না, তুমি কি অন্য কোনো রিলেশন করো?
না না, ইম্পসিবল, আমি তোমাকে ছাড়া রিলেশন করি না, না অসম্ভব, আমি তোমার সাথে ছাড়া অন্য কারোর সাথে কথাই বলি না।
অবশ্যই করো। বলো তুমি।
না না না, এভাবে রাগ করো না রুকি, তুমি রাগ করো কেন? তুমি জানো না আমি তোমার কতটুকু ভালোবাসি। এবার একটু হাসো, এত রাগ করে থাকলে হবে? একটু হাসো না প্লিজ। আমি এখন হুম হুম অবশ্যই আর কখনো বিজি পাবো না, এটা বললাম।
আমি যদি কোনোদিন বিজি পাই তারপরে বুঝতে পারবে।
আমার একটু কাজ আছে, আমি চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি, চলো।
এই এত দেরি করছো কেন তুমি?
আরে বইলো না, বাসায় একটু কাজ ছিল তো তাই।
ওই কালকের আগের দিন গেছিলাম বুঝছো, ওই চুরি করে ঘরের পিছন দিয়ে গেছিলাম তোমার দেখার লেগা।
হ্যাঁ।
পরে তো তোমার তোমাকে বাড়ির তো আবার কুত্তা মুত্তার অভাব নাই।
হুম, তো কি হয়েছে?
পরে আবার কি করবো, তোমার ওই যে কাইল্লা দুলা ভাইটা আছে না,
হ্যাঁ, কি করছে দুলাভাই?
হারামজাদা দেখতে কিরম দেয়া যা, ভাল লাগে না আমার এটারে। এই এই মানুষ তোমার দুলা ভাই, ছি,
কি বলো, দুলাভাই তো।
এরকম মানুষের তুমি শালি হইলা, এটা কি এটা কি হইলো বলো?
আরে এটা কোনো কথা তোমার?
কারণ হইতেছে তোমার যে দুলাভাই আছে ওর স্বভাব চরিত্র কিন্তু খুব বেশি একটা ভালো না, দেখতে দেয়া যায় না কিরকম দেয়া যায়। তোমার দুলাভাই একটু তুমি একটু সাবধানে থাকবা, কারণ তুমি শুধু আমার, তাই না?
হ্যাঁ, আচ্ছা, তুমি এত দুলাভাইকে নিয়ে এত পড়ে রয়েছো কেন?
না আমার ওরে নিয়ে খুব ভয় লাগে, কারণ ওর মানে ভাল লাগে না আমার ওরে, বুঝছো?
কেন? মানুষের দুলাভাইয়ের সাথে, দুলাভাই শালির সাথে দুষ্টুমি করবে, ফাইজলামি করবে, এটাই তো সবাই তো এরকমই করে থাকে। এতে আমার দুলাভাইকে তুমি নেগেটিভ ভাবছো কেন?
নেগেটিভ এটা সমস্যা। তুমি আমি যা বলতেছি তাই করবা, তুমি এই দুলাভাইয়ের থেকে দূরে থাকবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকলাম তাতে।
তোমার দুলাভাই যদি না হইতো না, ওরা যে কি পিড়া নিজে পিড়াইতাম।
আর দূর, ফালতু সময় নষ্ট করো না তো, এখন আমাদের কথায় আসো, বাদ দাও সব।
হুম, তো কালকে আসবা বাগানে?
বাগানে কেন?
মিস কল দিলে একটু বাগানে আসবা, দেখা করবো আর কি।
ঠিক আছে।
আসবা? সত্যি?
হ্যাঁ, তিন সত্যি।
তিন সত্যি? চলো একটু সামনে যাই,
ওকে।
বাসায় সমস্যা নাই তো আবার?
না, পরে চলে যাব।
চলো।
ম্যানেজার সাহেব, আমাদের গরু ফার্মের খবর কি? আমি তো জামাল লেগে যাইতে পারি নাই, খোঁজ খবর নিতে পারি নাই। তুমি তো ঠিক মতো খোঁজ খবর নও না, তুমিও গুয়াই থাকো,
না ভাই, আমি দেখি তো, আমি খোঁজ খবর নেই সব সময়।
তাই না?
গরু ওই যে একটা গাবি ইয়ে ছিল না, ওইটা তো বাচ্চা দিছে, সার বাছুর, সার বাছুর হয়েছে, আর দুধ তো হইতেছে, বিক্রি করতেছে।
তাই? ও তাইলে তো দুধ খাই, এই গায়ের দুধ আমার।
ওই হ্যাঁ, ওই যে ওই গায়ের দুধই তো মাঝে মাঝে দাইনা দিই আপনারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আসি মোটামুটি ভালো। জামালা যে জামালা বুঝছো, চতুর্দিকে জামালা, আর দেশটা খারাপ হয়ে গেছে গা। পুরান মদ খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, দেশটা ইয়াবাই বইরে গেছে গা।
তা আমি আইছিলাম একটা আর্জেন্ট আপনার কাছে।
বলো, চালাই বলো
আপনার মাইয়া আমার উপরে মানে যে অত্যাচার করতেছে, মানে এইভাবে কিভাবে আমি এনে থাকতে পারি
বাবা। দেহ মা মরা মাইয়া বুঝছো, তুমি আমার তো ছেলে নাই, সহায় সুবিধা তোমাদেরই, একটু ধৈর্য সুধে ধরতে হবে বুঝছো। তাছাড়া মায়ের আমি খুব আদর করতাম বুঝছো।
না। এই আমি তো এনে পড়ে থাকি শুধু খালি আপনার দিকে তাকাই।
বাবা কি করো বাবা, একটু থাকো ধরে ধরে, এই সহায় সুবিধা তোমাদের।
আমি একমাত্র আমি এনে থাকি কার জন্য? আপনার মুখের দিকে তাকায়া, নাহলে আমি কেন থাকতাম?
তা ঠিক আছে, মায়েরটা চড়া,
মানে এরকম ভাবে যে আমার উপরে এরকম এনে করতে বইতে খোড়া দিতাছে, আমার গাড় ধরে বার করে দেয়, এটা করে উমুক করে তমুক করে, এইগুলো আমার আর এইগুলো ভালো লাগে না।
তুমি একটু বুঝাই নিও, আমি বলে দিবনি বুঝছো, তুমি রাগ করো না, মন খারাপ করো না।
তা আপনি একটু বুঝাইয়া বইলা দিয়ে
ঠিক আছে ঠিক আছে বাবা, যাও ওই যে বাজার থেকে তুমি মিষ্টি কিনা খাইও, চা খাইও, যাও যাও।
তো জায়গা তাহলে। আচ্ছা তো জায়গা।
যান ভাই, বুঝায় কইব নে।
ওয়ালাইকুম আসসালাম। তারপরে এই যে জমা জমে গুছা লাগান লাগবো, গুছার সময় আছে, এগুলো খবর কি দেখতাছ?
এগুলা ওই যে হ্যাঁ দেখতাছি তো, ওই যে ট্রাক্টর দিয়ে জমিন টমিন চাষ করাইতাছি, কোনো সমস্যা নাই। আর এমনি ওই যে বীজ তো ফালানি হয়ে গেছে।
তাই না? বাহ সুন্দর কথা। আসলে তুমি হলো যোগ্য ম্যানেজার আমার, আসলে আমার কোনো চিন্তা কোনো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি
এরকম ম্যানেজার থাকলে আসলে আমার সংসারটাই ভালো হয় না।
আপনিও তো আমারে অনেক দেখেন, খেয়াল রাখেন তো।
কিন্তু
ওই যে হুজুর, ওই যে
কতক্ষণ আগে ফোন দিছো তোমার ইয়া বোনকে, এখন পর্যন্ত আসতেছে না?
আরে এসে পড়বে, দাঁড়াও না একটু।
আবার কল দাও, আজকে জরুরি মিটিং আছে, তোমার বোনকে তাড়াতাড়ি বলো আসতে।
হ্যাঁ, ফোন দিয়ে দিয়েছি তো।
আর মামুন ভাই তো আসতেছে তোমার বোনের সাথে, তাই না মামুন ভাই?
হ্যাঁ হ্যাঁ আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওকেও আসতে বলো আজকে। দাঁড়াও দেখতেছি।
এখন আসতেছে না, কলটা দেও না রে বাবা, এত দেরি হইতেছে। কল দাও, কল দাও।
আরে এই যে আমরা এসে পড়ছি, আর কল দিতে হবে না।
আরে ভাইয়া আসেন, ভালো আছেন?
দেখো ভালো আছেন মামুন ভাই?
কি অবস্থা, ভালো না?
এই তো জরুরি একটা মিটিং আছে, যে কারণে আমি মূলত আপনাদের আসতে বলছি মনিরে।
হ্যাঁ ফোনে বললো কি জরুরি দরকার আছে।
এখন শোনেন, দুদিন পরে তো আপনি আমার বাইরেই হচ্ছেন, তাই না?
না না সেটা তো ঠিক আছে,
এটা তুমি কি বলো?
আমি আবার কি বলবো?
না ঠিক আছে। যাক ইয়া ভাই, ওদের দুলাভাই, যে আপু এবং মনির যে দুলাভাইটা, ওই যে সোহাগ, ওর যন্ত্রণায় ভাই জানেন আমাদের গ্রামে গতকালকে কি হয়েছে জানেন? আমাদের গ্রামে আমার এক কাজিন আছে, ও হচ্ছে রাত্রে পড়াশোনা করতেছে। তারপর কি হচ্ছে জানেন, রাত্রে পড়াশোনা করতেছে, তারপর এই মানে জানালার চিপা দিয়া উকি নুকি পারতেছে, তারপর গ্রামের মানুষ তারা ধরছে, ধরে মানে তার কঠিন বিচার হয়েছে। আমি বাঁচাইছি অবশ্য, আমি বাঁচাইছি, কিন্তু ভাই দুদিন পরে তো ওই বাড়ির জামাই আমিও হবো, আপনি হবেন, তা আমাদের কিন্তু একটা মানে যত ব্যাপার স্যাপার আছে
না সেটা তো আছেই। আসলে বিষয়টা হইতেছে ওর সম্পর্কে তো আমিও জানি, ওর সাথে আমার প্রায় প্রায় ঝগড়া হয় এই বিষয় নিয়ে।
এ বিষয় নিয়ে না, একটা সেম বিষয় নিয়ে এই যে মুন্নির সাথে আমি ঝগড়া হয়, কিন্তু মুন্নি কি বলে জানেন, যে না তার দুলাভাই নাকি একদম মানে সাদা, একদম সাদা মনের মানুষ, তার মাঝে বেতন হ্যাঁ ডায়লগটা কিন্তু বুড়াটা দেয় গ্রামের মাঝে।
সাদা দুধে ভেজাল আছে, ভেজাল
তার মানে ভাই এটা কি একটা বিচার করাতে বলেন তো, কারণ মানে কিন্তু আমাদের যাবে কি আপু, ঠিক আছে না?
না। এখন না এখন বিষয়টা হইতেছে ওরা দুই বোন আছে, ওরা বলুক ওর দুলা বাইরে কি শাস্তি দেওয়া
হুম, তোমরা বলো, হ্যাঁ কি শাস্তি দেওয়া যায় বলো।
আমরা কি বলবো, তোমরা যেটা ভালো মনে করো।
আমরা কি বলবো বলো?
ভাই।
আচ্ছা বুঝ
আমার কিন্তু মাঝে মধ্যে মেজাজ কিন্তু খুব খারাপ হয়ে যায়, ওর চেহারা দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়।
ভাই, আমার
মানে যে মানে যে কি একটা মানুষ, মানে খুব খারাপ প্রকৃতির মানুষ, সেটা আমার চেয়ে ভালো আমার মনে হয় না কেউ জানে
ভাই আপনার চেয়ে ভালো তো কেউ জানে না, কিন্তু আপনার চেয়ে ভালো আমি একটু হলেও জানি ভাই, বুঝছেন? এই যে এই মনে করেন হ্যাঁ তো তার শালিকে লাগিয়ে গেছে ভাই, মানে আমার গার্লফ্রেন্ড, তো তারে মানে যে পর্যায়ে ওর চোখের তাকানি ভাই, যদি আপনি দেখেন, আমি তো তিন দিন দেখছি রে ভাই, হ্যাঁ বলে না ছোট বোন হিসেবে তাকায়, কিন্তু ও তো ছোট বোন হিসেবে তাকায় না, তার মনে তো ভেজাল আছে।
না। এলাকার মধ্যে তো এই যে ইয়া করে, এই আপনি বললেন একটা এদিক দিয়ে আপনার এই যে এই মেয়ের হাত ধরে, এই মেয়ের গুতা মারে, এইগুলা কি ভাই? এটা কি কোনো মানুষ না অন্য কিছু? আপনি বলেন এখন কি করা যায়?
এখন ভাই কি করা যায়?
এটা এটা বুদ্ধি পরামর্শ করেন।
আচ্ছা কাজ করি, তোমাদের আব্বুর কাছে, মানে আমাদের শ্বশুর হবে যিনি, তার কাছে যদি বিচারটা নিয়ে যায় তাহলে কেমন হয়? আমার মনে হয় ভালো হয়। হ্যাঁ তোমরা কি বলো?
দেখো তোমরা
বলা তো উচিত, হয়ে গেল।
তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো।
আচ্ছা যেহেতু আমাদের
কে ঠেঙ্গাইতে পারো না যখন এগুলা এগুলা করে, যখন ঠেঙ্গাইতে পারো না,
থাক ভাই উত্তেজিত হেন না ভাই, শোনেন উত্তেজিত হেন না, চলেন আমরা যাই গিয়ে তা ইয়া তাদের আব্বুর কাছে যাই, যাই আমরা ঘটনাটা খুলে বলি, কারণ ভবিষ্যতে তো আমাদের তো আমাদের এই ব্যাপার
মেজাজটা খারাপ করো। না না এরকম হইলে তো ভাই আমি ওই বাড়িতে বিয়ে করবো না, বুঝছেন?
ভাই, ওইটার বলে না, এটা আবার পরে আরেক ঝামেলা হবে না আপু, এমনি দুষ্টামি করছে। এই ভাই চলেন ভাই, ওদের বাসায় যাই, হ্যাঁ চলেন, এই আসো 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 আসো।
ম্যানেজার সাহেব, আমার রাগে চান্দিটা গরম হয়ে গেছে গা। আমার বড় মেয়ে ডাক দাও, জামাইয়ের কীর্তিকল আমার ভাল লাগে না, যেন যাই হেনুই খালি জামাইয়ের খারাপ ঘটনা শুনি। আমি সচে কি কি দেখলাম দেখছো? ডাক দাও বড় মেয়েরা, এই জামাই আমি বাড়িতে রাখবো না। যাও ডাক দাও, বসে রয়েছে কে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ডাক্তার নিয়ে আইতেছি।
মা তুমি আইছো?
হ বাবা, ডাকছো কেন গিয়া কও।
ডাকছি কে লেগিয়া দেখো, ছোটবেলা আমার তোমার মা মারা গেছে, তোমাকে সুখের দিকে চাই আমি বিয়ে করি নাই।
বাবা হঠাৎ এইসব কথা কেন কইতেছো?
কই মানে যেদিকে যায় তোমার জামার যে কলঙ্ক, ওইদিকে ফুসকি মারে, ওইদিকে ফুসকি মারে, আমি নিজে চোখে দেখছি, বুঝছো? এখানে বাড়িতে তোমাকে বাড়িতে বাই করে দিমু, আমার মন পাষাণ হয়ে গেছে গা। আমি ভাবছিলাম ওই জামাই নিয়ে তুমি আগলে ধরে এই বাড়িতে থাকবো, কিন্তু জামার যে কাহিনী এটাও সহ্য হইতেছে না, তুমি বাড়িতে চলে যাও।
বাবা বাবা তুমি এটা কেমনে কইলা? দোষটা তো তোমার। ওই লোকটার সাথে কেন তুমি আমার বিয়ে দিছিলা?
দিছিলাম দেহ সুখের কথা চিন্তা করে দিছিলাম। আমার স্ত্রী মারা গেছে, তোমার মায় মারা গেছে, আমি দ্বিতীয় বিবাহ করি নাই, তা তোমার সুখ নষ্ট হবো, আমার ছেলে নাই।
তুমি তো আমার জীবনটা নষ্ট করে দিছো। আর এখন কেন বলো? তখন মনে ছিল না?
মনে হচ্ছে ভুলটা তো আমি করছি, ভাবছিলাম যে ছেলেটা ভালো হবে, দেখতে ভালো ছিল, অন দেখি যে না, তার চরিত্র খারাপ।
বাবা তুমি এসব কথা কেউ কইও না।
না তোমার লেগে কইলাম মনের দুঃখে, চাইছিলাম শেষ বয়সে শান্তিতে থাকবো, কিন্তু জামাই আমার শান্তি থাকতে দিল না ভাইয়া, বুঝছো?
থাকো বাবা, তুমি মন খারাপ করো না, দেখবা একদিন ও ভালো হয়ে যাইব, আমি ওরে ভালো করবো।
হ হুজুর।
তুমি শুধু দোয়া করো বাবা।
না তুমি তুমি শিওর দাও আমারও ভালো হবে, তোমরা চলে যাও, আমি একাই এই পাষাণ বুকে বাঁধন ভাইকে আমি থাকবো।
বাবা তুমি মন খারাপ করো না।
ঠিক আছে, তুমি যারা ভালো মন্দ করে করো, কিন্তু আমার সামনে না আসে।
আর তোরা কই গেছিলি?
সালাম আলাইকুম
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
কি এর ভালো, ঘরে অশান্তি, ও যে আমার সামনে আর আসে না।
ইয়া মামুন ভাই কি না বলবেন, আঙ্কেল কি না বলতে আসছিলেন?
চাচা ওই একটা কথা বলতাম আর কি,
বলো বাবা।
ওই দুলাভাই আছে না, দুলাভাইয়ের ব্যাপারে আর কি।
হ্যাঁ বলো।
এখন ওই যে দুলাভাই তো আপনার মনে করেন এলাকার মধ্যে খুব উৎপাত শুরু করে দিছে, কোনো মেয়েই শান্তিতে থাকতে পারতেছে না।
আরে সেটাই তো মায়ের সাথে বলতেছি, সলাপরামর্শ করতেছি, তা কি করতেছি আমি?
আচ্ছা দুলাভাই কই আছে? ইয়া আঙ্কেল,
পরে আমার সামনে ডাক দিও নাইনো না।
আমার মনে হয় কি চাচা, ওই দুলাভাইরে আপনি মনে করেন যদি একটু ভালো করে বুঝাইয়া দেন তাহলে মনে করেন যে এলাকার মধ্যে সবাই একটু শান্তিতে থাকবো আর কি।
ও কি বুঝে না? শিক্ষিত বলে আমার একটা বুঝে না? ওর কি কাণ্ড জ্ঞান নাই? কার মেয়ের জামাই ও বুঝে না? আমার সহায় সম্পত্তি সব ওর।
আসলে কি চাচা, আগেও তো এরকম কয়েকটা ঘটনা হয়েছে, মানে আপনার মান সম্মান দিকে চাই কিন্তু আমরা কিছু বলি নাই, করিও নাই। এখন মানে দেখতেছি দিন দিন তার মাত্রা শুধু বাড়তেই আছে।
মায়া শুনছো কি অভিযোগ জামাই সম্বন্ধে?
থাক মামুন ভাই, আর কিছু বলার প্রয়োজন নেই।
শুনছো তুমি? এই বাসার সেন মরাই আমার ভালো।
না বাবা, তুমি এসব কথা কও না।
ভাই আপনি শান্ত হন, শান্ত হন ভাই, সব ঠিক হয়ে যাবে ভাই, শান্ত হন ভাই, আপনি শান্ত হন, এরকম কথা কয় না।
আমি আমি ওর তালাক দিয়ে দেব, তাও তুমি মরার কথা কও না বাবা। তুমি মরে গেলে আমগো তিন বোনের কি হবো?
হ্যাঁ সেটাই তো।
সেটা ভেবেই তো আমি আর বিয়ে করি নাই। কাইন্দ না, বিয়ে দিয়েছে আমি একটা করতেছি।
আসসালামু আলাইকুম। এত লোক কেলে কেন?
বেদব কোথাকার, তুমি জানো না কি করছো তুমি? আমি স্বচক্ষে দেখেছি তোমার এই কীর্তিকলাপ। কতবার শুনবো তোমার আর কাহিনী? এখনো সময় আছে, তুমি ভালো হয়ে যাও। আমার এই মেয়ের চেহারা কি খারাপ? আমার এই সুন্দর মেয়ে তোমার কি পছন্দ হয় না? তোমার এত কাহিনী আমার শুনতে হবে কেন? তুমি কি ভালো হবে না আর?
বেশি আদর দিয়া ঘর জামাই রাখছেন যে লেগে এমন করে, খুব সুখে রাখছেন যে এই জন্য সুখে খাইতে ভূতে গেলাম মানুষে কয় না, এই কথাই পাইছে।
কে তুমি আগে আগে সব বলো নাই? তুমি শুনো নাই আগে কি করে করতেছে এলাকায়?
আগে তো শুনে নাই, শুনলে তো আপনারা সব বলতাম। ওই দিন তো যে নিজে দেখলাম, পরে যে আস্তে ধীরে সবই শুনলাম।
তোমার তোমার লজ্জা লাগে না? কেন এসব করছো বলো? এগুলো করার আগে আমাকে একটু বিষ দিতাম, বিষ খেয়ে মরে যেতাম।
আমার তো মনে করো
মা শান্ত, মা শান্ত, মা শান্ত। এই কষ্ট তার কাছে মরা ভালো আমার।
এই কথা কয় না।
যাই হোক আব্বা, আপনি যদি কোনো ভুল ত্রুটি করে তাই আপনার কাছে আমি ক্ষমা চাইতেছি। আপনার কাছে
এটা মাফ করার মতো তোমার নাই, অধিকার নাই।
হ্যাঁ হ্যাঁ আমার ক্ষমা করে দেন। আর এরকম ভুল আর করতে
তুমি শেষবারের মতো বলে দিলাম, তুমি ভালো হবা।
হ্যাঁ আমি এবার সব কিছু ছাইরা ভালো হয়ে যাবো।
বাবা শোনো বাবা, ছোট্টবেলা থেকে তোমার শাশুড়ি মারা গেছে। এই মায়াগুলো আমার আদরের মায়া, তিনটা মায়া। আমি শখ করে ঘর জামাই আনছি তোমার সুখে শান্তির জন্য। তুমি এখনো সময় এসে ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।
ঠিক আছে আব্বা, লয়ে যাবো।
আমার মান সম্মান রক্ষা করো, এই বংশের মান সম্মান রক্ষা করো।
আমি
বাবা, আমি আমি ওর সাথে সংসার করবো না, তার আগে আমাকে একটু বিষ দাও, বিষ খেয়ে মরে যায় বাবা।
না মা, না মা, এই অলক্ষণে কথা বইলো না মা, বইলো না। আর একবার সুযোগ দাও, ভালো হওয়ার সুযোগ দাও।
আমি আর এরকম করতাম না, আপনার কাছে বললাম আমি ভালো হয়ে যাবো সম্পূর্ণ।
ভালো হবা তুমি।
আমার বোনদের কে বিয়ে করবে? সবাই জানে ওনার চরিত্রের বিষয়।
আপু আমরা আছি, আমরা বিয়ে করব।
আপু আপু
আমরা
মানে
ইয়া ভাই আপনি বলেন।
মানে
রাজীব ইয়া করে তো, আর আমি ওরে পছন্দ করি, যদি কিছু মনে না করেন আর কি আসলে।
মানে আপু আমি বলছি আমি মুন্নিকে পছন্দ করি আর ও হচ্ছে তানহাকে পছন্দ করে।
সত্যি বলছেন?
হ্যাঁ
আর আরেকটা কথা তো চাচা, আমার মনে হয় দুলাভাইরে শেষবারের মতো ক্ষমা করে দেন,
হ্যাঁ চাচা ক্ষমা করে দেন।
কারণ যদি মানুষ ভুল বুঝতে পারে তাহলে তাকে ক্ষমা করা উচিত।
হুজুর ক্ষমা মহত্বের লক্ষণ, একবার ক্ষমা করে তো দেখেন।
হ্যাঁ বাবা, দেন ক্ষমা করে দেন।
একটা সুযোগ দেন চাচা।
তোমরা যদি সবাই বলো ক্ষমার মহত্ব লক্ষণ।
হ্যাঁ
আর মেয়ে আমার তিনটা, এক মেয়ের বিয়ে হয়েছে আর দুই মেয়ে আজ বাকি রয়েছে, তারা যদি নিজে পছন্দ করে বিয়ে করে আমার কোনো আপত্তি নাই, তারা সুখে থাক।
বাবা তাহলে আগামী শুক্রবার দুটো বিয়ে একসাথে হবে।
দেখো দিন তারিখ দেখো, পঞ্জিকায় দেখো দিন তারিখ ভালো আছে কিনা, তাই হবে, তোমার মতেই হবে।
ঠিক আছে তাহলে।
তুমি তো আমার বড় মাইয়া।
হ্যাঁ বাবা, এই যে শুনেন, ও তুমি করে বলি যেহেতু ছোট তোমরা,
জি আপু।
হ্যাঁ হ্যাঁ আপু,
আর তাহলে আমরা রাজি, আগামী শুক্রবার দুটো বিয়ে একসাথে হবে।
জি আপু আমাদের কোনো সমস্যা নেই। আপনার সমস্যা আছে?
এই যে
না সমস্যা
বাইরে আমার
খন্ডাস, তুমি কি বলো?
নাই তো, আমাদের গার্জিয়ান আছে।
ও হ্যাঁ বাইরে বাইরে।
তাহলে আমার বাইরে না, বাইরে না।
হুজুর আমরা কিন্তু এবার সাত গ্রামের মানুষ সবারে দাওয়াত করে সাতটা গরু জব করে বড় করে আপনি ইয়া বিয়ার অনুষ্ঠান করবো, দুইটা মায়ের বিয়ে একবারে দিমু।
কি শালিকা পায়ে গেল হ্যাঁ মনের মানুষ।
কি কন হুজুর?
ঠিক আছে, তোমার কথা তুমি আমার পুরান লোক বুঝছো, বড় দেখে তিনটা সার জবাই গিরা ফেলাবা।
আমি তো কইছিলাম
কইছে বাবা,
হ্যাঁ
সাতটা।
এখন চলো সবাই ঘরে যাই,
দশটা না পাঁচটা না, দুইটা শালি আমার।
চলো, তুমি একটু ভালো করে চিন্তা করে চলো।
চলো চলো বাবা।
তো এই আপু আমরা তাহলে আজকে যাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমরা ভালো ভালো কাজ করতে চাই। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে ছোট্ট একটা বেল বাটন আছে, ওটাকে ক্লিক করলে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আর আমাদের চ্যানেলের নাম হলো রাজীব টিভি।